আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব ড্রাগন ফলের পায়েস। এখন বাজারে প্রচুর ড্রাগন ফল পাওয়া যাচ্ছে, আর এখনই এই রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই রেসিপিটি কিভাবে তৈরি করতে হবে দেখতে হলে সাথেই থাকুন। এর জন্য আমি এখানে হাফ কাপ সাবুদানা নিয়েছি, আর সাবুদানাগুলো আমি একটু ছোট সাইজেরটাই নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও বড় দানারটা কিন্তু নিয়ে নিতে পারেন। আর আমি এখানে হাফ কাপ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও কম বেশি করেও নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। এবার এখানে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে এই সাবুদানাগুলোকে ধুয়ে নিতে হবে। এতে করে কি হবে, এই সাবুদানার গায়ে যদি কোনো ময়লা থাকে সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর তাই অবশ্যই কিন্তু এই সাবুদানাগুলো ধুয়ে নিতে হবে। সাবুদানাগুলো খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর একটি স্ট্রেনারের সাহায্যে এগুলোকে ছেঁকে নিতে হবে। এবার এই সাবুদানাগুলো একটা সাইডে রেখে দিচ্ছি, এতে করে এই সাবুদানার মধ্যে যেটুকু পানি আছে সেটুকু ঝরে যাবে। এদিকে আমি একটি ড্রাগন ফল নিয়েছি। এবার এই ড্রাগন ফলটাকে আমি কেটে নিচ্ছি। প্রথমে ড্রাগন ফলটাকে উপর থেকে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। এর জন্য ড্রাগন ফলের দুই পাশের মাথাটাকে আমি কেটে নিয়েছি। এবার এর খোসাটাকে কিভাবে ফেলে দিচ্ছি একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো আমি পুরো খোসাটা ফেলে দিয়ে ড্রাগন ফলটাকে বের করে নিয়েছি। এবার একটি নাইফ দিয়ে এটাকে আমি একটু চাক চাক করে কেটে নেব। চাক চাক করে কেটে নেওয়ার পর এবার আমি এই ড্রাগন ফলটাকে কিউব করে কেটে নিচ্ছি। এভাবে কিউব করে কেটে নিলে কিন্তু এই ড্রাগন ফলগুলো দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগবে। তো আমি ড্রাগন ফলগুলো কিন্তু কেটে নিয়েছি, আর এটা কতটুকু ছোট বড় করেছি একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো করে এই ড্রাগন ফলটাকে কেটে নিতে পারেন। এবার এই ড্রাগন ফলগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ লিকুইড দুধ। এবার চুলাটা অন করে দিয়ে এই দুধটাকে প্রথমেই হালকা একটু গরম করে নিচ্ছি। যখন একটু হালকা গরম হয়ে আসবে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এবার এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটি এলাচ। এলাচগুলোকে কিন্তু অবশ্যই মুখটা ফাটিয়ে দিতে হবে, এতে করে এলাচের যে একটা ফ্লেভার আছে সেই ফ্লেভারটা কিন্তু এই দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। এই পর্যায়ে অ্যাড করে দিলাম সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি খাবারে কিন্তু একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে, আর সেটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। দুধটাকে খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম সেই সাবুদানাগুলো। সাবুদানাগুলো দিয়ে সঙ্গে সঙ্গেই খুব ভালো করে নেড়ে দিতে হবে, এতে করে সাবুদানার দলাটা খুব ভালোভাবে মিশে যাবে।
খেয়াল রাখতে হবে সাবুদানাগুলো যেন দলা পেকে না থাকে, এগুলোকে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। আর এরকম যখন ঘন হয়ে আসবে তখন বুঝতে হবে সাবুদানাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর সাবুদানাগুলো সিদ্ধ হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এখানে যে এলাচ দিয়েছিলাম সেই এলাচগুলোকে তুলে ফেলে দিচ্ছি। এই এলাচের কিন্তু ফ্লেভারটা খুব ভালোভাবে মিশে গিয়েছে আর এলাচের কিন্তু এখন আর কোনো প্রয়োজন নেই, সেজন্য তুলে ফেলে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম ড্রাগন ফল। ড্রাগন ফল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ড্রাগন ফল দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে আর এখানে কিন্তু এক্সট্রা কোনো কালার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই ড্রাগন ফলের পায়েসটা কিন্তু একদম ইউনিক একটি রেসিপি। এই রেসিপিটি যারা এখনও একবারও খেয়ে দেখেন নাই তারা একবার হলেও ট্রাই করে দেখবেন এটা কতটা মজার। এটা দেখতেও যেমন সুন্দর আর এটা খেতেও কিন্তু ভীষণই মজার। আর এটার কালারটা কি দেখলেই পরানটা জুড়িয়ে যাবে। তো আমার ড্রাগন ফলের পায়েস কিন্তু পুরোপুরি রেডি। এবার চুলা থেকে নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এখনই তুড়ি মেরে এই ড্রাগন ফলের পায়েসটা তৈরি করে বাসার সবাইকে খাইয়ে সবার মন জয় করে নিতে পারেন। আর এই পায়েসটা যে খাবে সে আপনার প্রশংসা করতে বাধ্য। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।